আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বাংলাদেশের করবিধি, ব্যবসা হতে আয়, একদমই নতুন নিয়ম, এই নিয়মে আপনাদের ক্লাস করাবো। যাদের পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে হবে তাদের জন্য এই অঙ্কটা খুবই কাজে লাগবে বলে আমি আশা করছি। বাংলাদেশের করবিধি সহ আপনাদের যে অঙ্ক সাবজেক্টগুলো রয়েছে সেগুলো মাত্র সাত দিনে গুছিয়ে যদি প্রস্তুতি নিতে চান তাহলে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, আপনারা চাইলে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। বিস্তারিত জানতে কমেন্ট অথবা ইনবক্স করতে পারেন। এটা হচ্ছে ট্যাক্সেশন ইন বাংলাদেশের প্রাইভেট ব্যাচ, আপনারা চাইলে আমাদের ব্যাচে যুক্ত হতে পারেন। ইতিমধ্যে দুইশো বাইশ জন শিক্ষার্থী যুক্ত আছে। আর এটা আমাদের চ্যানেল, আপনারা চাইলে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারেন। এবং এটা আমাদের পিডিএফ গ্রুপ, আপনারা চাইলে আমাদের পিডিএফ গ্রুপে যুক্ত হতে পারেন। এটা আমাদের ফ্রি গ্রুপ, আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপেও যুক্ত হতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের প্রবলেম। আজকে আমরা তেতাল্লিশ নম্বর প্রবলেম থেকে আলোচনা শুরু করব, ব্যবসা হতে আয়, এই টপিকটাতে। হুম ইতিমধ্যে আমরা আগের যে টপিকগুলো রয়েছে সেগুলো কভার করেছি। আপনারা যারা আগের ক্লাসগুলো দেখেননি, মিস করেছেন, তারা আগের ক্লাসগুলো দেখে নেন, তাহলেই আপনাদের জন্য সুবিধাজনক হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, এই প্রশ্নের সমাধান আমরা আজকে করব। এখানে কি বলা হয়েছে দেখেন, এখানে বলা হয়েছে জনাব হেলালি বা জনাব মোখলেসার বা জনাব শফিক আহমেদ বা জনাব শফিক অথবা জনাব রায়হান আহমেদ একটি স্টেশনারি দোকানের মালিক। ভালো কথা। এক সাত দুই হাজার তেইশ থেকে তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত তার আয় ব্যয় নিম্নরূপ ছিল। ভালো কথা। এখন অনেক তথ্য দেওয়ার পরে আমাকে বলছে যে করণীয় ব্যবসা খাতে মোট আয় নির্ণয় করো। তাহলে আমাদের কি করতে হবে? ব্যবসা খাতে মোট আয় নির্ণয় করতে হবে। প্রবলেম নাম্বার হচ্ছে ফোরটি থ্রি, হ্যাঁ তেতাল্লিশ নাম্বার প্রবলেম। ঠিক আছে, তো আমরা জানি অঙ্ক শুরু করতে হয়, ট্যাক্সের অঙ্ক শুরু করতে হয় করদাতার নাম দিয়ে। তাহলে আমরা করদাতার নাম যে কোনো একটা দিয়ে দিচ্ছি, মনে করেন যে জনাব শফিক দিয়ে দিলাম, আমাদের প্রশ্নে যেমনটা আছে জনাব শফিক। করদাতার নাম কি দিলাম? জনাব শফিক। আর আপনারা যদি এই বইটা মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান তাহলে আমাদের স্পেশাল প্রাইভেট ব্যাচ রয়েছে, যুক্ত হতে পারেন। এটা ছাড়াও আপনাদের অন্যান্য অঙ্ক সাবজেক্টগুলোও আমরা অনলাইনে পড়াচ্ছি, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। এরপরে আপনারা ঠিকানা, কর অঞ্চল, আবাসিক মর্যাদা, ই টিন এগুলো দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। সরাসরি আপনারা আয় বর্ষ লিখতে পারেন, আয় বর্ষ। তো অঙ্কের ভিতরে আমাদের আয় বর্ষ দিয়ে দেওয়া আছে যে এক সাত দুই হাজার তেইশ থেকে চব্বিশ পর্যন্ত, অর্থাৎ আয় বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ, এটাই হচ্ছে আপনাদের জন্য লেটেস্ট এবং আপডেট আয় বর্ষ। এরপরে আমরা লিখব কর বর্ষ। কর বর্ষ আমরা জানি আয় বর্ষের থেকে এক বছর পিছিয়ে দিতে হয় কর বর্ষ। আয় বর্ষ যেহেতু দুই হাজার তেইশ চব্বিশ, তাহলে কর বর্ষ লিখে দেবো আমরা দুই হাজার চব্বিশ পঁচিশ। ঠিক আছে, এখন আমরা যে অঙ্ক করব সেই অঙ্কের টাইটেল দেবো। তো আমাদের অঙ্কে কি বের করতে বলা হয়েছে? ব্যবসা খাতে মোট আয় নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে লিখব ব্যবসা খাতে মোট, ব্যবসা খাতে মোট আয় নির্ণয়।
কি বের করতে বলছে? ব্যবসা খাতে মোট আয়। এখন আমরা শুধুমাত্র একটা ছক দিয়ে দিলেই আমাদের আমরা মেইন অঙ্কে চলে আসতে পারবো। তাহলে আমি একটা ছক দিয়ে দিচ্ছি, এভাবে একটা রো দিবেন, এটাকে রো বলা হয়। এরপরে আপনাদের কলাম দিতে হবে, এটাকে বলা হয় মেইন কলাম এবং এটাকে বলা হয় প্রাইমারি কলাম। ঠিক আছে, আমাদের মোটামুটি ডেকোরেশন কমপ্লিট। এখন আমরা আমাদের অঙ্কটা শুরু করতে পারি। তো প্রথমে আমরা লিখব আয়ের খাত ও ধারাসমূহ। এই যে এখানে কলা প্রথম রোটার মধ্যে এটাকে রো বলা হয়, আয়ের খাত ও ধারাসমূহ, ধারাসমূহ, আয়ের খাত ও ধারাসমূহ। এই পাশে লিখবো আমরা টাকা, এই পাশেও আমরা কি লিখবো? টাকা। ঠিক আছে, এখন পুনরায় টাইটেল দিব, আমরা কি বের করব? ব্যবসা হতে আয় বের করব। তাহলে আমরা এখানে লিখব ব্যবসা হতে আয়। আচ্ছা, ব্যবসা হতে আয়ের কিন্তু নতুন ধারা আছে, আপডেট ধারা, অবশ্যই নতুন ধারাটা দিতে হবে। ধারা নাম্বার হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্ন। ব্যবসা হতে আয়ের ধারা কত? পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্ন। ব্যবসা হতে আয়ের আমাদের দুই ক্যাটাগরির প্রশ্ন পাবো। এক ক্যাটাগরির হচ্ছে এরকম বুলেট পয়েন্ট আকারে, এটাকে বুলেট পয়েন্ট ক্যাটাগরি বলা হয়। আরেকটা হচ্ছে অন্য, ওটা হচ্ছে ছক। তো ছকের বিষয়টা আমরা পরে শিখবো, যেহেতু এখন ওই অঙ্কটা আমরা করছি না। আপাতত যেহেতু বুলেট পয়েন্টের অঙ্কগুলো করছি তাই এই সিস্টেমটাই আপনাদের শিখিয়ে দিচ্ছি। তো যখনই আপনাদের এরকম প্রশ্ন থাকবে এইভাবে সিরিয়াল করে দেওয়া, তখন আমরা একটা জিনিস খুঁজবো, সেটা হচ্ছে মোট বিক্রয় অথবা নিট বিক্রয় বা মোট মুনাফা আছে কিনা। দেখি আমাদের মোট বিক্রয়ের পরিমাণ আছে, নিট বিক্রয় বা মোট মুনাফার কথা বলা নাই। তাহলে যেহেতু মোট বিক্রয় আছে তাই আমরা এক নম্বরে মোট বিক্রয় দিয়ে অঙ্ক শুরু করব। তাহলে আমরা এখানে আমরা লিখব মোট বিক্রয়। নিট বিক্রয় থাকলে আর মোট বিক্রয় লিখবো না, ঠিক আছে। মোট বিক্রয় কত আছে? মোট বিক্রয় এখানে রয়েছে পনেরো লক্ষ টাকা। এই পনেরো লক্ষ টাকা লিখে দিলাম, এই যে মোট বিক্রয়। এখন যদি মোট বিক্রয় থাকে তাহলে এখান থেকে বাদ দিয়ে দিব বিক্রিত মালামালের ব্যয়। এই যে আমাদের এখানে আছে, না থাকলেও আমরা খুঁজে বের করে নেব, সেটা থাকবেই, মুখস্থ এটা। মোট বিক্রয়, নিট বিক্রয়, মোট মুনাফা, এই তিনটার মধ্যে যে কোনো একটা থাকলে আমরা লিখব। যদি মোট বিক্রয় থাকে তাহলে মোট বিক্রয় লিখব, যদি মোট বিক্রয় অথবা নিট বিক্রয় থাকে তাহলে নিট বিক্রয় লিখবো, মোট বিক্রয় লিখবো না। আর যদি মোট মুনাফা থাকে তাহলে মোট বিক্রয়, নিট বিক্রয় কোনোটাই লিখবো না, সরাসরি মোট মুনাফা লিখবো। ঠিক আছে, আশা করা যায় আপনারা ক্লিয়ার হয়েছেন। ঠিক আছে, এখন যেহেতু মোট বিক্রয় আছে তাই বিক্রিত মালামালের ব্যয় এখানে লিখতে হবে। তাহলে আমরা এখানে লিখব বিক্রিত মালামালের ব্যয়, বিক্রিত মালামালের ব্যয়, এই যে বিক্রিত মালামালের ব্যয় হচ্ছে নয় লক্ষ টাকা। তাহলে নয় লক্ষ টাকা মোট বিক্রয় থেকে যদি বাদ দিয়ে দেই তাহলে পনেরো লক্ষ থেকে নয় লক্ষ গেলে চলে আসতেছে ছয় লক্ষ টাকা। এটাকেই বলা হয় মোট মুনাফা। এটাকে কি বলা হয়? মোট মুনাফা। অঙ্কে যদি মোট মুনাফা থাকে তাহলেও কিন্তু মোট মুনাফা দিয়ে অঙ্ক শুরু করব, তখন আর কি মোট বিক্রয় আর বিক্রিত মালামালের ব্যয় লেখার কোনো প্রয়োজন পড়বে না। ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সটে দেখেন মোট মুনাফা যখন আমরা পেয়ে যাব এখান থেকে বাদ দিয়ে দিব। মোট মুনাফা থেকে সবসময় কি দিতে হয়? বাদ দিতে হয়। কি বাদ দিতে হয়? পরিচালন খরচ। যেমন করে আমরা অন্য অঙ্কগুলোতে অনুমোদনযোগ্য খরচগুলো বাদ দিয়ে দিয়েছি, এখানে ঠিক অনুমোদনযোগ্য খরচ নাই, এখানে রয়েছে পরিচালন খরচ। তাহলে আমরা পরিচালন খরচ যেগুলো থাকবে সেগুলো বাদ দিব। পরিচালন খরচের মধ্যে কি কি আছে আমরা একটু দেখি। তো এখানে রয়েছে কর্মচারীদের বেতন। তো কর্মচারীদের বেতনও কিন্তু পরিচালন খরচের অন্তর্ভুক্ত। তাহলে এখানে লিখব কর্ম কর্মচারীদের কর্মচারীদের বেতন কত হাজার টাকা? নব্বই হাজার টাকা এক নম্বরে। আর কি আছে? দোকান ভাড়া, পরিবহন এবং অন্যান্য। তাহলে আমরা এখানে লিখব ভাড়া, পরিবহন, পরিবহন ও অন্যান্য কত আছে? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর কি কি দেওয়া আছে দেখেন তো, দোকানে ব্যবহারের জন্য আসবাবপত্র ক্রয়। তো আসবাবপত্র ক্রয় যদি লেখা থাকে তাহলে আমরা সরাসরি আসবাবপত্র ক্রয় লিখব না, আসবাবপত্র ক্রয়ের যে অবচয় থাকবে দশ পার্সেন্ট সেটাই আমরা লিখব। তাহলে আমরা এখানে লিখব আসবাবপত্রের অবচয়, আসবাবপত্রের অবচয়, আসবাবপত্রের অবচয় কত হবে এখানে দেখেন তো, আসবাবপত্র ক্রয় করা হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা। অবশ্যই প্রতিবার আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট কি ধরতে হবে? অবচয় ধরতে হবে। তাহলে চার হাজার পাঁচশো টাকা আমাদের কি আসবে? আসবাবপত্রের অবচয় আসবে। চার হাজার পাঁচশো টাকা কি আসবে? আসবাবপত্রের অবচয় আসবে। এরপরে গত বছরের লোকসানের পরিমাণ ছিল পনেরো হাজার টাকা, সেটা এখন আসবে না। এরপর আর তো কোনো কিছুই নাই, তাহলে অঙ্ক এখান থেকেই শেষ। এটা আমরা একটু যোগ বিয়োগ করি, নয় আর এক লাখ উনষাট আর এখানে পঁয়তাল, এখানে নব্বই হাজার, সরি নব্বই আর এক লাখ পঞ্চাশ, দুই লাখ চল্লিশ, চুয়াল্লিশ হাজার পাঁচশো। তাহলে দুই লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আসতেছে মাইনাস ফিগারে। কেন মাইনাস ফিগার দিলাম? কারণ এইখানে বাদ লেখা আছে পরিচালন খরচ। পরিচালন খরচটা আমরা কি করব? মোট মুনাফা থেকে বাদ দিয়ে দেবো। মোট মুনাফা হচ্ছে ছয় লক্ষ, পরিচালন খরচ দুই লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। দুইটাই যদি মাইনাস করে দিই তাহলে চলে আসবে তিন লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এইটা এখন তিন লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকাকে বলা হয় নিট মুনাফা। এটাকে কি বলা হয়? নিট মুনাফা। যদি অঙ্কে নিট মুনাফা সাপ্লাই দেওয়া থাকে তাহলে উপরের অংশটুকু আর লেখার দরকার নাই, নিট মুনাফা থেকে নিচের কাজ করব আমরা। যদি অঙ্কে থাকে, সাধারণত থাকে না, যদি থাকে তাহলে আমরা তেমন কাজ করব। এখন নিট মুনাফা থাকলে আমরা শুধুমাত্র একটা এন্ট্রি খুঁজে বের করার চেষ্টা করব, যে সেটা হচ্ছে গত বছরের লোকসানের পরিমাণ আছে কি নাই। যদি গত বছরের লোকসানের পরিমাণ না থাকে তাহলে লিখবো না, এখানে এটাই আমাদের শেষ অঙ্ক, নিট মুনাফাটাই হচ্ছে ব্যবসা খাতে মোট আয়। যদি গত বছরের লোকসান থাকে তাহলে এটা অ্যাটাচ করে নেব। যদি গত বছরের লোকসান থাকে তাহলে আমরা বাদ দিয়ে দিব যে গত বছরের লোকসান পূরণ, এখানে লিখে দেব গত বছরের লোকসান পূরণ, গত বছরের লোকসান পূরণ। গত বছরের লোকসানের পরিমাণ ছিল পনেরো হাজার টাকা, এই পনেরো হাজার টাকা আমরা এখান থেকে বাদ দিয়ে দেবো। বাদ দিয়েছি না তো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে, বাদ দিলে কি করতে হবে? ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। তাহলে তিন লক্ষ পঞ্চান্ন হাজার থেকে পনেরো হাজার যদি বাদ হয়ে যায় আসবে তিন লক্ষ চল্লিশ হাজার পাঁচশো। তো এটাকেই বলা হয় ব্যবসা খাতে মোট আয়, এটাকে বলা হয় ব্যবসায় খাতে মোট আয়, এটাকে বলা হয় ব্যবসা খাতে মোট আয়। তো আশা করা যায় আপনারা একদমই ক্লিয়ার বুঝতে পেরেছেন, কারো কোনো সমস্যা নাই। তো আমি আরেকটু রিভাইজ করে দিচ্ছি, এরপরে টিকা লিখতে হবে। আচ্ছা, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে অবশ্যই টিকা লিখতে হবে, টিকা কমপক্ষে দুইটা, দুই তিনটা অবশ্যই লিখতে হবে। টিকা টিকা দেখেন, মোট বিক্রয় থেকে বিক্রিত মালামালের ব্যয় বিয়োগ করে, টিকা নাম্বার এক, মোট বিক্রয় থেকে বিক্রিত মালামালের ব্যয় বিয়োগ করে মোট মুনাফা পাওয়া গেছে, নাম্বার এক। টিকা নাম্বার দুই, পরিচালন খরচের অন্তর্ভুক্ত রয়েছে কর্মীদের বেতন, ভাড়া, পরিবহন, অন্যান্য এবং আসবাবপত্রের অবচয়। টিকা নাম্বার তিন, আসবাবপত্রের অবচয় ধরে নেওয়া হয়েছে আসবাবপত্রটি বছরের শুরুতে ক্রয় করা হয়েছে, তাই আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট অবচয় ধরা হয়েছে। টিকা নাম্বার চার, গত বছরের লোকসান সমন্বয় করে দেওয়া হয়েছে। শেষ। মোটামুটি এই চারটা টিকা লিখলেই যথেষ্ট। আমি এখন আমি প্রথম থেকে অঙ্কটা আপনাদের রিভাইজ করে দিচ্ছি, আমাদের ক্লাসটা এখানেই শেষ। প্রথমে আমরা যে কোনো অঙ্ক শুরু করব কি দিয়ে? করদাতার নাম দিয়ে। আমাদের করদাতার নাম হচ্ছে জনাব শফিক, ভালো কথা। এরপরে আমরা আয়বর্ষ করবর্ষ দিব। আয়বর্ষ প্রতিবার আপনাদের জন্য দুই হাজার তেইশ চব্বিশ এবং করবর্ষ চব্বিশ পঁচিশ হবে, এটা মুখস্থ করে নেন, এটা কোনো পরিবর্তন হবে না। আপনি যে কোনো অঙ্ক করেন আপনাদের জন্য দুই হাজার তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশই হচ্ছে আয়বর্ষ এবং করবর্ষ। এরপরে আপনারা যেই অঙ্ক করবেন সেই অঙ্কের টাইটেল দিবেন। আমরা যেহেতু এখানে ব্যবসা খাতে আয় করতেছি তাই আমাদের অঙ্কের টাইটেল হবে ব্যবসা খাতে মোট আয় নির্ণয়। এরপরে আয়ের খাত ও ধারাসমূহ লিখে আমরা একটা রো এবং কলাম দিয়ে দেবো, ছক টেনে দেবো এবং আমরা ব্যবসা হতে আয় থেকে ধারাটা লিখে দেবো। ধারাটা লেখার পর আমরা প্রশ্নে খুঁজবো যে মোট বিক্রয়, নিট বিক্রয়, মোট মুনাফা এগুলোর মধ্যে কোনটা আছে। যদি মোট বিক্রয় থাকে, নিট বিক্রয় থাকে, তাহলে নিট বিক্রয়টা লিখবো। যদি মোট বিক্রয় থাকে, নিট বিক্রয় থাকে এবং মোট মুনাফা থাকে, তাহলে মোট মুনাফা দিয়ে অঙ্ক শুরু করবো, বাকি দুইটা লিখবো না। যদি মোট বিক্রয় আর মোট মুনাফা দুইটাই দেওয়া থাকে তাহলে মোট মুনাফা থেকে অঙ্ক শুরু করব, আগের উপরের অংশটুকু করব না। যাই হোক, তো আমাদের অঙ্কে মোট বিক্রয় দেওয়া আছে, আমরা মোট বিক্রয় থেকে বিক্রিত মালামালের ব্যয় বিয়োগ করে দিয়েছি, এটা মুখস্থ সূত্রের মতো আমরা মোট মুনাফা পেয়ে গেছি। এখন মোট মুনাফা থেকে সবসময় পরিচালন খরচগুলো বাদ দিতে হয়। পরিচালন খরচের ভিতরে অন্তর্ভুক্ত থাকে কর্মচারীদের বেতন, ভাড়া, পরিবহন, আসবাবপত্রের অবচয় ইত্যাদি। আসবাবপত্র কথা বলা থাকলে, আসবাবপত্রের অবচয়ের কথা বলা থাকলে কিন্তু আসবাবপত্রের অবচয়ের টাকাটা পুরোটাই চলে আসবে। যদি আসবাবপত্র কথাটা বলা থাকে, যেমন আমাদের অঙ্কে দেখেন যে দোকানে ব্যবহারের জন্য আসবাবপত্র ক্রয় করা হয়েছে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে আসবাবপত্র ক্রয় করা হয়েছে, আসবাবপত্রের অবচয় নয় এটা। তাহলে আমাদের কি করতে হবে, দশ পার্সেন্ট হারে আসবাবপত্রের অবচয় বের করে নিতে হবে। তারপরে আমরা সবগুলো পরিচালন খরচ যোগ করে মোট মুনাফা থেকে বাদ দিলে আমরা নিট মুনাফা পাবো। এটাই মূলত ব্যবসা খাতে মোট আয়। কিন্তু যদি নিট মুনাফা বের করার পর অঙ্কের ভিতরে দেখা যায় যে গত বছরের লোকসান সম্পর্কিত কোনো তথ্য দেওয়া রয়েছে, সেক্ষেত্রে আমরা গত বছরের লোকসান সে লোকসানটা নিট মুনাফা থেকে বিয়োগ করে দেব। নিট মুনাফা থেকে গত বছরের লোকসান বিয়োগ করে দিলেই আমরা ব্যবসা খাতে মোট আয় পেয়ে যাব। এরপরে আমরা অবশ্যই অবশ্যই টিকা দেব। টিকা দেওয়া বাধ্যতামূলক, টিকা না দিলে নাম্বার কম পাবেন। তো ঠিক আছে, আজকে পর্যন্ত। আর আপনারা যদি চান সম্পূর্ণ বইটা আমাদের কাছে এভাবেই সুন্দর করে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পড়বেন, সেক্ষেত্রে আমাদের স্পেশাল ব্যাচ যুক্ত হতে পারেন। এটা আমাদের free group, B B A group all department. আপনারা চাইলে এই গ্রুপে যুক্ত হতে পারেন। ইচ্ছা করলে আপনারা পিডিএফ সাজেশন গ্রুপে যুক্ত হতে পারেন এবং আমাদের এটা চ্যানেল চ্যানেলে যুক্ত হয়ে থাকতে পারেন। সেই সাথে আপনারা যদি চান ট্যাক্সেশন ইন বাংলাদেশের প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। আপনাদের সাথে দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।